গাংনী উপজেলার কোদালকাটি গ্রামের মাদক ব্যবসায়ী সুজন কামারকে ৬০ পিচ ইয়াবাসহ আটক করেছে ডিবি পুলিশ। শনিবার দিবাগতরাতে মেহেরপুর গাংনী উপজেলার আকুবপুর পুলিশ বক্সের সামনে থেকে সুজন কামার আটক করা হয়। আটক সুজন কামার গাংনী উপজেলার কোদালকাটি গ্রামের সালাম কামারের ছেলে। জানা গেছে, গোপন সূত্রে খবর পেয়ে মেহেরপুর জেলা গোয়েন্দা বিভাগের অফিসার ইনচার্জ গোপাল কুমারের নেতৃত্বে ডিবির মেহেরপুরে কর্মরত এসআই মোক আশরাফুর ইসলাম সঙ্গীয় ফোর্সসহ মেহেরপুর কুষ্টিয়া মহাসড়কের আকুবপুর পুলিশ বক্সের সামনে পাকা রাস্তার উপর থেকে সুজন কামারকে আটক করা হয়। এ সময় তার কাছ থেকে ৬০ পিস ইয়াবা উদ্ধার করা হয়। এ ঘটনায় সুজন কামারের বিরুদ্ধে গাংনী থানায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে একটি মামলা দায়ের করা হয়েছে। মুজিবনগর খবরে নিউজের জন্য যোগাযোগ করুন। আসফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল ০১৭২২২২৬৬০৬। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল ০১৭২৩০০৪৩০০। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল ০১৬৭০১৯৯৯৫৫। মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor .com, Meherpur.